বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চিত আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি হলো যে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে সিট আপডেটকে কেন্দ্র করে আপার প্রাইমারির ছেলেমেয়েরা প্রায় 1000 দিন বসে আছে ধর্মতলার মাতঙ্গিনী মূর্তির পাদদেশে। সরকার, কমিশন চরম উদাসীন এবং তারা বিভিন্ন আন্দোলনে বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি রক্ষা করেনি। তো সীট আপডেট মঞ্চ সিদ্ধান্ত নিয়েছে তারা 1000 দিন যেদিন পূরণ হবে সেদিন তাদের অবস্থান মঞ্চে তারা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করবে। তাই তারা পশ্চিমবঙ্গের সমস্ত আপামর যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি প্রার্থী রয়েছে তাদেরকে আহ্বান জানিয়েছে তারা যেন ধর্মতলার মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এসে উপস্থিত হয়। বিভিন্ন ইগো, বিভিন্ন মান অভিমান ভুলে সকলকে তারা ডাক দিচ্ছে। মঞ্চের একনিষ্ঠ একজন সদস্য স্বদেশ ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। সেই বক্তব্যের কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা শেষ পর্যন্ত শুনবেন, এদের দুঃখ কষ্ট যন্ত্রণা অনেকটাই অনুধাবন করতে পারবেন এবং বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দিন রাজ্যের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
আমাদের মাথায় এখনো পর্যন্ত ঝুলে আছে। আমরা তো এই রকম জীবনটা চাইনি। আমরা তো চেয়েছিলাম যে সবথেকে শ্রেষ্ঠ পেশা শিক্ষকতার, সেবামূলক যে পেশা, যে শিক্ষকতা করব, ছাত্রছাত্রীদের মানুষ করব, মানুষের মতো মানুষ করব। তার ফলে আমাদের যে রুটি রোজগার, আমাদের জীবনটা সচ্ছলভাবে চলবে, ভালোভাবে আমরা দুবেলা দুমুঠো খেতে পাবো, এই আশায় আমরা পড়াশোনা করেছিলাম, আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, পাশ করেছিলাম, উত্তীর্ণ হয়েছিলাম, বিএড করেছি, টেট পাস 10। কিন্তু তা সত্ত্বেও আজকে আমরা আজকে 11টা বছর ধরে বঞ্চিত। আমরা বাধ্য হয়েছি তাই আমাদের ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ মঞ্চের শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আমরা যে অবস্থান বিক্ষোভ করছি, সেখানে আমাদের 1000 দিন পূর্তি উপলক্ষে আমরা একটা জমায়েতের আয়োজন করেছি। আপনারা সকলে আসুন, যারা আপার প্রাইমারির ইন্টারভিউ বঞ্চিত, আপনাদেরকে করজোরে অনুরোধ করছি, একটা দিন আপনারা আসুন এবং এসে আপনারা কত বাড়িতে বসে বসে কেন কেন অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন, কেন আপনাদের যে জেদ, কেন সেটা আপনারা মঞ্চে এসে দেখাতে পাচ্ছেন না, কেন আপনাদের ভেতরের যে রাগ, যে যন্ত্রণা কেন মঞ্চে এসে ফোটাতে পারছেন না? বলুন, সমস্ত মিডিয়ার কাছে আপনার জীবন যন্ত্রণাটাকে তুলে ধরুন। মিডিয়ার ভাইরা অবশ্যই অবশ্যই আমাদের সেই জীবন যন্ত্রণাটা তাদের মিডিয়ার মাধ্যমে তাদের তুলে ধরবে, যার ফলে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় এবং তিনি আমাদের কথা ভাবেন যে আমরা সেই হতভাগ্য 2014 সালের নোটিফিকেশান, 2015 সালের পরীক্ষা, 2016 সালের রেজাল্ট, আপার প্রাইমারির টেট পাস 10 চাকরি প্রার্থী, হতভাগ্য চাকরি প্রার্থী, যারা 11টা বছর ধরে আমরা একটাই হকের দাবি জানিয়ে আসছি যে আপার প্রাইমারিতে সিটটা আপডেট করতে হবে। কারণ প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো পরীক্ষা একই দিনে হয়েছিল। আজকে প্রাইমারিতে প্রায় 72,000-এর ওপর নিয়োগ হয়েছে, আবারও নিয়োগ হচ্ছে, কিন্তু বারবার পরীক্ষা হয়েছে প্রাইমারিতে, কিন্তু আপার প্রাইমারিতে কোনো পরীক্ষা হয়নি এবং আপার প্রাইমারিতে কোনো সীট আপডেট হয়নি। প্রাইমারিতে যারা টেট পাস 10 ডিএলএড ছিল তারা প্রত্যেকে চাকরি পেয়েছে, তাহলে আপার প্রাইমারিতে কেন হচ্ছে না? এটা আমাদের প্রশ্ন। প্রত্যেকে, কমিশনের প্রত্যেকে জানেন যে আপার প্রাইমারিতে দুর্নীতি হয়েছে, কোর্ট যতই রায় দিক, যা খুশি করে দিক, কিন্তু আপনারা জানেন আপনারা দুর্নীতি করেছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে হ্যাঁ দুর্নীতি হয়েছে। আমরা সেই দুর্নীতির বিষয়ে, আমরা কোর্টের বিষয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমরা একটাই কথা বলতে চাইছি কমিশনের চেয়ারম্যানকে, স্যার আপনি তো মানব দরদি, আমরা আপনাদের ছেলে মেয়ের সমান, আমাদের দিকটা ভেবে দেখুন, আমাদের জীবন থেকে 11টা বছর চলে গেছে, এবার অন্তত আপনি চেষ্টা করুন। কেন শুধু সব সময় সরকারের দিকে বা বিকাশ ভবনের দিকে বিভিন্ন চেয়ারম্যানরা যেভাবে দায় সারার চেষ্টা করেছে, দায় ঠেলে দিয়েছে, কেন করছেন, কেন করবেন? আপনি আমাদের পিতৃতুল্য হয়ে, অভিভাবক তুল্য হয়ে আমাদের এই জীবন যন্ত্রণাটা ঘোচানোর চেষ্টা করুন। আপার প্রাইমারিতে যে আমরা টেট পাস ট্রেন্ড আছি, তাদের সিটটা আপডেট করে প্রত্যেককে নিয়োগের ব্যবস্থা করুন। আমরা আপনাদেরকে মনে রাখব, চিরকাল আমরা ধন্য হয়ে যাব, কারণ এই জীবনের এই অসহনীয় যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না। বিশ্বাস করুন, পরিবারগুলো চলছে। এবার বেকার ছেলে মেয়েদের কথা ভাবুন। বেকার ছেলেমেয়েরা যন্ত্রণায় ছটফট করছে। আপনি পূজিতা হবেন, আপনি ধন্য হবেন, আপনার নাম ইতিহাসে লেখা থাকবে। আমাদের চাকরির ব্যবস্থা করুন, কারণ আমরা সিটটা আপডেট হলে আমরা আপার প্রাইমারির প্রত্যেক টেট পাস টেন আমরা চাকরি পেয়ে যাব, এটুকু আমরা নিশ্চিত। সীট আপডেট যেহেতু গেজেটে উল্লেখ আছে, সেই গেজেটটাকে মানতে বলুন। আপনার নির্দেশ পেলে কমিশন অবশ্যই মানতে বাধ্য হবে, বিকাশ ভবন মানতে বাধ্য হবে। তাই আপনারা একটু চেষ্টা করলে এই বেকার ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে পারবেন। পরিবারের আমাদেরকে প্রচার করে দিতে হবে, সারা রাজ্যে প্রচার করতে হবে, সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে হবে আমাদের দাবিটা যে আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থী, আমরা 11 বছর ধরে কোনো পরীক্ষা নেই, 11 বছর ধরে আমরা বঞ্চিত। আমাদের দিকে এবার তাকান, এবার আপনার তাকানোর সময় হয়ে এসছে, এবার অন্তত তাকান। না হলে কিন্তু এই হাজার হাজার বেকার চাকরি প্রার্থীদের এই যে যন্ত্রণা, এই যে কাতর আবেদন, এই প্রত্যেক দিন চোখের জলে আমাদেরকে দিনগুলো কাটাতে হচ্ছে, এর কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভালো হবে না, অভিশাপ লেগে যাবে। এখনো পর্যন্ত সময় আছে, এখনো সময় আছে। অনেক ভালো কাজের মধ্যে আমাদের বেকার চাকরি প্রার্থীদের, এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের দিকে তাকিয়ে আমাদের দাবিটা মেনে নিলে, সিটটা আপডেট করলে, তাহলে কিন্তু আপনারা অনেক যা হয়েছে সব কিছু আমরা ভুলতে চাই, সব কিছু আমরা কি ঝড় বয়ে গেছে আমাদের জীবনে, কত পরিবারের তাদের প্রিয়জনকে হারিয়ে তারা আজকে সর্বশান্ত হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, তাদের কিভাবে দিনগুলো কাটছে, সেইগুলো প্রত্যেককে আসুন, প্রত্যেকে মিডিয়ার কাছে প্রকাশ করুন আপনাদের এই যন্ত্রণার কথা। এবং যন্ত্রণার কথা প্রকাশ করে আমরা চাইছি যে আর যন্ত্রণা সহ্য করতে চাই না, আর যন্ত্রণাময় দিনগুলো কাটাতে চাই না। এবার কিছু একটা করতে হবে, আমাদেরকে ধারাবাহিক আন্দোলনে নামতে হবে, আমাদেরকে ধারাবাহিক আন্দোলন করতে হবে। এবার 26 সাল খুব গুরুত্বপূর্ণ সময়, তাই আর বাড়িতে বসে থাকা নয়, সকলে ঝাঁপিয়ে পড়ুন, সকলে আন্দোলনে আসুন, সকলে মঞ্চে আসুন এবং আগামী 23শে মার্চ দিনটা ভরিয়ে তুলুন। কমপক্ষে 1000 জনের উপস্থিতি চাই, কমপক্ষে 1000 জন। যত উপস্থিতির সংখ্যা বাড়বে তত কিন্তু আমাদের দাবি পূরণের দিকে আমরা আরও অগ্রসর হতে পারব। এইটুকু বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আজকের মতো লাইভটা শেষ করছি। ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীবৃন্দ মঞ্চের পক্ষ থেকে আমাদের যে দাবি, সীট আপডেট, আপার প্রাইমারীতে সীট আপডেট হবেই, এবং আমরা সমস্ত যারা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী আছি, ধর্ণা মঞ্চে যারা যেভাবে আমরা অবস্থান বিক্ষোভে আছি, তারা প্রত্যেকে চাকরি পাবে একটাই উপায়ে, সেটা হচ্ছে আগামী 23শে মার্চ রবিবার প্রত্যেককে আসতে হবে। আসুন, আসবেন এই আশা রেখে আজকের মতো আমার এই লাইভ শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।